বেগার ক্যাম্পের এই দু হাজার জিন্দা লাশের প্রতি দৃষ্টিপাত করলেন সুলতান আইয়ুবী। অশ্রুতে ঝাপসা হয়ে আসে তার দু চোখের পাতা। কান্না ভেজা কণ্ঠে বললেন, আমার এই মজলুম ভাইদের মুক্ত করার জন্য প্রয়োজন হলে সমগ্র ইসলামী সাম্রাজ্যকে বন্ধক রাখতেও আমি কুণ্ঠাবোধ করতাম না। আপাতত ক্যাম্পেই তাদের উন্নত থাকা খাওয়ার ব্যবস্থা করার নির্দেশ দেন সুলতান। এদের বিস্তারিত ইতিবৃত্ত শুনবার মতো এখন সময় নেই তার। বাইরের পরিস্থিতি সামাল দিতে হবে আগে। বাইরে লড়াই চলছে এখনও। সুলতান আইয়ুবীর কৌশলের ফাঁদে ধরা খেয়ে তাকে প্রতিহত করার জন্য যেসব খ্রিস্টান সৈন্য কার্ক ও শোবকের বাইরে অবস্থান নিয়েছিল, মুসলিম বাহিনীর কমান্ডো আক্রমণে দিকবিদিক বিক্ষিপ্ত হয়ে তারা এখন পিছনে সরে আসতে শুরু করেছে। কিন্তু মুসলিম বাহিনীর কমান্ডো হামলা থামছে না তবু। ধাওয়া করে করে চরমভাবে বিপর্যস্ত করে তুলছে তারা খ্রিস্টানদের। কোনো কোনো অভিযানে মুসলিম বাহিনী খ্রিস্টান বাহিনীর হাতে ক্ষয়ক্ষতির শিকার হচ্ছে বলেও সংবাদ পান আইয়ুবী। তাছাড়া কার্ক দুর্গে অবস্থানরত খ্রিস্টান বাহিনী তাদের মরুভূমির বিপর্যস্ত সৈনিকদের সাহায্যে এগিয়ে যেতে পারে বলেও আশঙ্কা জাগে তার মনে। ভাবনায় পড়ে যান সুলতান আইয়ুবী। এ পরিস্থিতি সামাল দেয়ার মতো সৈন্য তার নেই। মিশর থেকে রিজার্ভ বাহিনীও তলব করতে চাইছেন না তিনি, কারণ সেখানকার পরিস্থিতিও অনুকূল নয়। বিলুপ্ত ফাতিমি খেলাফতের ধ্বজাধারীরা গোপন ষড়যন্ত্রে লিপ্ত। সুদানি কাফরিরা স্বতন্ত্র শক্তি সঞ্চয় করছে। এ দুই বিদ্রোহী গোষ্ঠীকে সাহায্য দিয়ে সুলতান আইয়ুবীর বিরুদ্ধে একতাবদ্ধ করছে ক্রুসেডাররা। সর্বোপরি কতক রাজনৈতিক ও সামরিক মুসলিম কর্মকর্তাও পর্দার আড়ালে থেকে আইয়ুবী বিরোধী তৎপরতায় লিপ্ত। ক্ষমতার লোভে ইসলামের দুশ্মনদের সঙ্গে হাত মিলিয়েছে নির্বোধ এই ঈমান বিক্রেতাদের দল। সুলতান আইয়ুবীকে একাধিকবার হত্যা করার পরিকল্পনা করেছিল যারা, তাদের সঙ্গে এখন এদের গলায় গলায় ভাব। বিশ্বাসঘাতকতার অপরাধে বেশ কিছু মুসলমানকে মৃত্যুদণ্ডও দিয়েছেন সুলতান, কিন্তু একে তিনি খ্রিস্টানদেরই সাফল্য বলে মনে করছেন। তার মতে যাদের তিনি মৃত্যুদণ্ড দিয়েছেন নিঃসন্দেহে তারা ঈমান বিক্রয়কারী গাদ্দার, কিন্তু ছিল তো তারা কালেমা পড়া মুসলমান। এ প্রসঙ্গ তুলে সুলতান আইয়ুবী বহুবার আক্ষেপ করে বলেছিলেন, হায়, এরা যদি শত্রু মিত্র চিনতে পারত।
সবক দুর্গ এখন সুলতান আইয়ুবীর পদানত। দুর্গের পাঁচিলে দাঁড়িয়ে আছেন তিনি, সঙ্গে তার সামরিক উপদেষ্টাবৃন্দ। সুলতান দেখতে পান শহরের মুসলিম অধিবাসীরা দলে দলে উল্লাস করছে। আল্লাহু আকবার তাকবীর ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করে তুলছে তারা। আনন্দচিত্তে এগিয়ে আসছে দুর্গের দিকে। পাশাপাশি উটের পিঠে করে শহীদদের লাশ ও আহত সৈন্যদেরকে নিয়ে আসা হচ্ছে। একদিকে বিজয়ী জনতার উল্লাস, অপরদিকে ইসলাম ও মুসলমানদের বিজয়ের জন্য জীবন দানকারী শহীদদের লাশ। গভীর ভাবনায় নিজেকে হারিয়ে ফেলেন সুলতান। সুলতান সালাউদ্দিন আইয়ুবীর একান্ত ঘনিষ্ঠ সহযোগী বাহাউদ্দিন সাদ্দাদ তার রোজনামচায় লিখেছেন, কিন্তু সালাউদ্দিন আইয়ুবীর চেহারায় বিজয়ের কোনো প্রতিক্রিয়াই দেখা গেল না। সবকের উল্লসিত মুসলমানরা দফ ও সানাইয়ের তালে তালে নেচে গিয়ে পাঁচিলের সামনে এসে থামে। সালাউদ্দিন আইয়ুবী এক দৃষ্টে তাকিয়ে থাকেন তাদের প্রতি। তাকে এক নজর দেখতে পেয়ে জনতা পাগলের মতো লাফাতে শুরু করে, কিন্তু সুলতানের ঠোঁটে একটু হাসিও নেই। তিনি হাত নেড়ে জনতাকে অভিনন্দন পর্যন্ত জানালেন না। অপলক নেত্রে জনতার প্রতি তাকিয়ে আছেন শুধু। হঠাৎ জনতার মধ্য থেকে উচ্চস্বরে একজন বলে উঠল, নাজিমুদ্দিন আইয়ুবীর পুত্র সালাউদ্দিন আইয়ুবী, তুমি আমাদের মুক্তিদূত। তুমি সবকের মুসলমানদের জন্য পয়গাম্বর হয়ে এসেছ। আমরা তোমাকে সেজদা করি। জনতার মধ্য থেকে গগন বিদারী তাকবীর ধ্বনি তুলে বলল আরেকজন। এবার নিজেকে খুঁজে পান সুলতান। চৈতন্য ফিরে আসে তার। জনতার মন্তব্যে কেঁপে ওঠে তার সমস্ত শরীর। গম্ভীর কণ্ঠে বললেন, আমার পাপের বোঝা ভারী করতে ওদের নিষেধ করো। আমি পয়গম্বর নই, পয়গম্বরদের একজন দাসানুদাস মাত্র, আর সেজদার উপযুক্ত তো একমাত্র আল্লাহ। আমি সুলতানের এক রক্ষীকে বললাম, জলদি যাও, জনতাকে এসব স্লোগান বন্ধ করতে বলো, বলো সুলতান এতে অসন্তুষ্ট হচ্ছেন। রক্ষী যেতে উদ্যত হয়, সুলতান তাকে থামিয়ে বললেন, বলবে শান্তভাবে, যেন ওরা মনে কষ্ট না পায়। ওদের আনন্দ উল্লাসে ব্যাঘাত করো না। ওরা যে জাহান্নাম থেকে মুক্তিলাভ করেছে, আমার জীবন ওদের আনন্দের জন্য উৎসর্গিত।
আর বলতে পারলেন না সুলতান। আবেগের আতিশয্যে রুদ্ধ হয়ে আসে তার কণ্ঠ। মুখ ফিরিয়ে নেন অন্যদিকে। চোখের কোণে উদ্গত অশ্রু লুকাবার চেষ্টা করেন তিনি। আবার আমাদের প্রতি তাকান, বলেন, আমরা সবেমাত্র ফিলিস্তিনের আঙিনায় এসে পৌঁছেছি, যেতে হবে অনেক দূর। রোম উপসাগর যেখান থেকে পশ্চিমে মোড় নিয়েছে, উত্তর দিকে আমাদের যেতে হবে সে পর্যন্ত। আরব ভূমি থেকে সর্বশেষ ক্রুসেডারটিকেও ধাক্কা দিয়ে রোম উপসাগরে নিক্ষেপ করে ডুবিয়ে মেরেই তবে আমরা ক্ষান্ত হব। সুলতান আইয়ুবী নায়েবদের নির্দেশ দেন যে, শহরময় ঘোষণা করিয়ে দাও, কোনো অমুসলিম নাগরিক যেন এই ভয়ে শহর ছেড়ে না পালায় যে মুসলমানরা তাদের উত্ত্যক্ত করবে। কোনো মুসলিম ফৌজি কিংবা কোনো সাধারণ মুসলমানের আচরণে যদি কোনো অমুসলিম নাগরিক কষ্ট পায়, তবে সে যেন দুর্গের দ্বারে এসে অভিযোগ করে, প্রতিকার পাবে। অত্যন্ত জোরালো ভাষায় সুলতান ঘোষণা করলেন, মানুষের জন্য আমরা অশান্তির বার্তা নিয়ে আসিনি, আমরা এসেছি ভালোবাসার পয়গাম নিয়ে। তবে যদি কেউ ইসলামী হুকুমতের বিরুদ্ধে কোনো উক্তি করে কিংবা যদি কেউ ইসলাম বিরোধী তৎপরতায় লিপ্ত হয়, তবে মুসলিম হোক অমুসলিম হোক, এর কঠোর শাস্তি তাকে ভোগ করতেই হবে। ইসলামী বিধান মেনে চলতে হবে দেশের সব নাগরিককে। সুলতান আরও আদেশ জারি করেন, নগরীর কোথাও যদি কোনো খ্রিস্টান ফৌজি কিংবা গুপ্তচর লুকিয়ে থাকে, সে যেন এক্ষুনি মুসলিম বাহিনীর কাছে আত্মসমর্পণ করে। দেয়াল ভেঙে দুর্গে প্রবেশ করার পর পূর্ব পরিকল্পনা অনুযায়ী আইয়ুবের বাহিনী সর্বাগ্রে খ্রিস্টানদের গোয়েন্দা সদর দফতরে তল্লাশি চালায়, কিন্তু পাওয়া গেল না গুরুত্বপূর্ণ কিছুই। আক্রান্ত হওয়ার পর চতুর খ্রিস্টানরা সর্বাগ্রে এই অফিসটি খালি করে ফেলে, সরিয়ে ফেলে দফতরের জরুরি কাগজপত্র। পালিয়ে যায় গোয়েন্দা প্রধান হরমোন ও তার সহকর্মীরা। তবে ধরা পড়ে যায় আটটি মেয়ে। তাদের তুলে দেওয়া হয় আলী বিন সুফিয়ানের হাতে। তিনি তাদের জিজ্ঞাসাবাদ করছেন। তারা জানায়, অন্তত বিশটি মেয়ে এখান থেকে পালিয়ে গেছে। যে কজন পুরুষ গোয়েন্দা ছিল তারাও পালায়ন করেছে। এদের একজন জানায়, আমার এক সহকর্মী মেয়ে ছিল, নাম তার লুজিনা। হাদিদ নামক এক আহত মুসলিম ফৌজিকে পালাতে সাহায্য করার পর সে বিষপানে আত্মহত্যা করেছে।
বিশৃঙ্খলা দূর করে শান্তি প্রতিষ্ঠা করার তৎপরতা চলছে শোবকে। অন্যদিকে কার্কে প্রস্তুত হচ্ছে শোবককে আইয়ুবীর হাত থেকে মুক্ত করার পরিকল্পনা। আলোচনায় বসেছে তারা। কি হতে কি হয়ে গেল এই ভেবে স্তম্ভিত সবাই। আলেম গোয়েন্দার নিকট থেকে তারা নিশ্চিত রিপোর্ট পেয়েছিল যে সুলতান আইয়ুবী কার্ক আক্রমণ করবেন। কার্ক অভিমুখে এগিয়ে আসছে তার বাহিনী। কায়রোর গুপ্তচরদের মারফতও একের পর এক তারা এই রিপোর্টই পেয়েছিলেন যে আইয়ুবী কার্ক আক্রমণের প্রস্তুতি নিচ্ছেন। অভিযানের কমান্ডে থাকবেন সুলতান নিজে। কিন্তু মাঝপথে সৈন্যরা কার্কের পথ ছেড়ে অন্য পথ ধরে। তারা এমন এমন কৌশল অবলম্বন করে যে তাদের প্রতিহত করার জন্য প্রেরিত খ্রিস্টান বাহিনী তাদের কমান্ডো বাহিনীর হাতে বিপর্যস্ত হতে শুরু করে। সুলতান আইয়ুবী আক্রমণ করে দখল করে নেন শোবকের মতো শক্তিশালী দুর্গ। বিষয়টি এক গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে দেখা দেয় সকলের মনে। এর জন্য অভিযুক্ত করা হয় আইয়ুবীর বন্দিদশা থেকে মুক্তিপ্রাপ্ত আলেম গোয়েন্দাকে। তার প্রদত্ত ভুল তথ্যই খ্রিস্টানদের শোচনীয় পরিণতির জন্য দায়ী বলে সকলের অভিমত। হাতকড়া পরিয়ে কনফারেন্সে হাজির করা হলো তাকে। নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করে গোয়েন্দা। আইয়ুবীর মুখ থেকে এ তথ্য সে কিভাবে পেয়েছিল পুনরায় তা বিবৃত করে সকলের সামনে। অবশেষে বলল, আমার দেয়া তথ্যে সন্দেহ থাকলে সংশ্লিষ্ট বিভাগ সে অনুযায়ী কাজ না করলেই পারত। আমার রিপোর্ট গ্রাহ্য না করলেই তো আর এ বিপর্যয় ঘটত না। প্রশ্ন আসে গোয়েন্দা প্রধান হরমোনের উপর। এত বড় বিচক্ষণ গুপ্তচর হওয়া সত্ত্বেও চোখ বুজে আপনি এ রিপোর্ট মেনে নিলেন কেন? কি করেই বা বুঝলেন যে রিপোর্টটি সঠিক? জানতে চায় এক ঊর্ধ্বতন কর্মকর্তা। এ প্রসঙ্গে আমার অনেক কথা আছে। সঙ্গত কারণেই আমি এ দাবি করতে পারি যে গুপ্তচর বৃত্তিতে আমি বিচক্ষণ, কিন্তু ইতিপূর্বে আমার বিচক্ষণতা ও আমার গোয়েন্দাদের শ্রম ও কোরবানিকে বহুবার অগ্রাহ্য করা হয়েছে। ফলে আমার যোগ্যতা বলি হয়ে গেছে সামরিক ও প্রশাসনিক কর্মকর্তাদের নির্দেশের যূপকাষ্ঠে। এখানে উপস্থিত আছেন তিনজন রাষ্ট্রনায়ক, আছেন তাদের সম্মিলিত কমান্ডের উচ্চপদস্থ এক কমান্ডারও। অবিশ্বাস্য শোচনীয় এক পরাজয়ে বিপর্যস্ত আমরা। শোবকের মতো শক্ত দুর্গ আমাদের হাতছাড়া। আমাদের মাইলের পর মাইল বিশাল বিস্তৃত এলাকা এখন মুসলমানদের কবজায়। আমাদের বছরের রসদপাতি ও মূল্যবান জিনিসপত্র এখন দুশ্মনের হাতে। শোবকের জনগণ এখন মুসলমানদের গোলাম। এর জন্য দায়ী কে?
বেয়াদবি মাফ করলে আমি আপনাদের প্রত্যেককে একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই যে আমরা শপথ করেছিলাম ক্রুশের মর্যাদা প্রতিষ্ঠা ও রক্ষার জন্য আমরা আমাদের জীবন উৎসর্গ করব। ব্যক্তিগত মর্যাদা ক্ষুণ্ণ করে হলেও ক্রুশের মর্যাদা রক্ষা করে সেই অঙ্গীকার পালন করে চলা উচিত আমাদের সকলের। এবার অনুমতি হলে আমি একটি প্রশ্ন করতে চাই। গোয়েন্দা প্রধান হরমোন অত্যন্ত ব্যক্তিত্বশীল লোক। কনরাড গাইলে অফ লুজিনান এবং ফিলিপ অগাস্টাস এর ন্যায় রাষ্ট্রনায়কগণও তার মতের বিরুদ্ধাচারণ করার সাহস পান না। গোয়েন্দা বিভাগের সকল নিয়ন্ত্রণ ও সর্বময় ক্ষমতা তার হাতে। একজন খ্রিস্টান রাষ্ট্রনায়ককেও গুপ্তভাবে হত্যা করার মতো ব্যবস্থা, সাহস ও যোগ্যতা তার আছে। তাকে সমীহ করে চলে সকলে। প্রশ্ন করার অনুমতি পান তিনি। পিনপতন নীরবতা বিরাজ করছে কক্ষ জুড়ে। হরমোনের মুখের প্রতি সকলের দৃষ্টি। প্রশ্ন করেন হরমোন, দুশ্মনের গোপন তথ্য সংগ্রহ এবং চরিত্র ধ্বংসের জন্য আমরা মেয়েদের উপর নির্ভরশীল কেন? কারণ নারীর প্রতি মানুষ সবচেয়ে বেশি দুর্বল। চরিত্র ধ্বংসের জন্য নারী শ্রেষ্ঠ অস্ত্র। নারীর হাড্ডি মাংসের এই দেহের মাধ্যমে হোক কিংবা সাহিত্যের মাধ্যমে নারীর রূপ সৌন্দর্য, দেহ সৌষ্ঠব ও আকর্ষণের কথা ফুটিয়ে তুলে হোক, মানুষের চারিত্রিক পদস্খলনে নারীর বিকল্প নেই। তুমি কি একথা অস্বীকার করতে পারবে যে আরবের বহু আমির উজিরকে নারীর হাতে আমরা আমাদের গোলামে পরিণত করেছি? বললেন এক সম্রাট। কিন্তু বর্তমানে মুসলমানদের শাসন ক্ষমতা যে আমির উজিরদের নয়, সেনাবাহিনীর হাতে। খলিফার শাসন মানছে না এখন মুসলমানরা। সামরিক ক্ষেত্রে খলিফাদের দখল বলতেই নেই। সালাউদ্দিন আইয়ুবী মিশরের একজন গভর্নর মাত্র, কিন্তু রাষ্ট্রের সব ক্ষমতা তার হাতে। মিশরের খলিফাকে তিনি ক্ষমতাচ্যুত করেছেন। এদিকে আছেন নুরুদ্দিন জঙ্গি, তিনি একজন সেনাপতি ও মন্ত্রী। সামরিক ক্ষেত্রে বাগদাদের খলিফার আদেশ অনুমতির তোয়াক্কা করতে হয় না তাকেও। এমত অবস্থায় কজন আমির উজিরকে হাত করলে মুসলমানদের মধ্যে বড়জোর গাদ্দারের সংখ্যা বৃদ্ধি পাবে। দেশের এক ইঞ্চি জমিও ওরা আপনাকে দিতে পারবে না। ইসলামী সাম্রাজ্যের আসল রাষ্ট্রনায়ক এখন সেনাবাহিনী। সুলতান আইয়ুবী ও নুরুদ্দিন জঙ্গি তাদের সেনাবাহিনীকে এমন প্রশিক্ষণ দিয়ে গড়ে তুলেছেন যে মেয়ে দিয়ে তাদের সৈন্যদের চরিত্র আপনি নষ্ট করতে পারবেন না, পারেনও নি।
মুসলিম সৈন্যদের জন্য মদপান জঘন্য অপরাধ। ইসলামে যে কারো জন্য মদপান করা হারাম। এ কঠোর পাবন্দির কারণে সামরিক বেসামরিক কোনো মুসলমানই চৈতন্য হারায় না কখনো। হুঁশজ্ঞান ঠিক রেখে চলতে পারে তারা সব সময়। সালাহউদ্দিন আইয়ুবী যদি মদ পানে অভ্যস্ত হতেন তাহলে আজ মিশর হতো আমাদের, আর সালাহউদ্দিন আইয়ুবী সবক দুর্গের বিজয়ী নয়, হতেন এই দুর্গে আমাদের বন্দী, বললেন হরমন। হরমন, মুসলমানদের প্রশংসা শোনবার সময় আমাদের নেই। মেয়ে সম্পর্কে কি বলছিলে তাই বলো, বলল এক কমান্ডার। মূল প্রসঙ্গে ফিরে যান হরমন। বললেন, আমি বলতে চেয়েছিলাম গুপ্তচর বৃত্তির জন্য আমাদের নারী ব্যবহারের কৌশল ব্যর্থ হয়েছে। গত দু বছরে অতি মূল্যবান মেয়েগুলোকে মিশর পাঠিয়ে আমরা মুসলিম সৈন্যদের হাতে তাদের খুন করিয়েছি। নারী হল আবেগপ্রবণ জাতি। মেয়েদেরকে আমরা যত কড়া প্রশিক্ষণ দেই না কেন তারা পুরুষদের মতো পাথর হতে পারে না। আমরা তাদের ঝুঁকিপূর্ণ কাজে ব্যবহার করি, কিন্তু কোমল হৃদয়ের কারণে তারা অনেক সময় পরিস্থিতির কাছে নতি স্বীকার করে। ফল আসে বিপরীত, মেয়েরা ধরা পড়ে শত্রুর হাতে। মুসলিম সৈন্যরা তাদের উপভোগ না করে সসম্মানে আশ্রয় দেয়। পরনারীর দেহকে তারা হারাম মনে করে। ওদের চরিত্র দেখে আমাদের মেয়েরা প্রভাবিত হয়ে পড়ে, দুর্বল হয়ে পড়ে ইসলাম ও মুসলমানের প্রতি। এই তো সম্প্রতি আইয়ুবীর এক কমান্ডার একদল দস্যুর সঙ্গে লড়াই করে আমাদের এক মেয়ের জীবন ও সম্ভ্রম রক্ষা করেছে। গুরুতর আহত হয়েছে নিজে। মেয়েটি তাকে সঙ্গে করে সবকে নিয়ে আসে। আমরা তাকে বেগার ক্যাম্পে ফেলে আসি, কিন্তু মেয়েটি এক সেনা অফিসারের সামরিক উর্দি চুরি করে তাকে পরিয়ে নিজের ঘোড়ায় করে পার করে দিয়েছে। আমি মেয়েটিকে ধরে ফেলি, কিন্তু বিষপান করে আত্মহত্যা করেছে সেও। তার ভাষ্যমতে আত্মহত্যা সে শাস্তির ভয়ে করেনি। মুসলিম ফৌজির আদর্শ দেখে তার সংস্পর্শে গিয়ে তার উপলব্ধি আসে যে সে পাপী এবং নিজের দেহকে প্রতারণার ফাঁদ হিসেবে ব্যবহার করছে। এই অনুভূতি তার এত তীব্র ছিল যে শেষ পর্যন্ত মেয়েটি আত্মহত্যার পথ বেছে নিল। আমাদের বেশিরভাগ গোয়েন্দা মেয়েই এমন যে শৈশবে তাদেরকে বাবা মার কোল কিংবা মুসলমানদের বিভিন্ন কাফেলা থেকে অপহরণ করে এনেছিলাম। এখন তারা যুবতী, নিজেদের শৈশব এবং মূল পরিচয় তারা ভুলে গেছে।
তারা যে মুসলিম পিতামাতার কন্যা, এখন সে কথা তাদের মনেও নেই। আমরা তাদের নাম পরিবর্তন করেছি, পাল্টে দিয়েছি তাদের ধর্ম, তাদের চরিত্র। ছিল মুসলমান, এখন তারা রীতিমতো খ্রিস্টান। কিন্তু আমরা তাদের রক্ত পরিবর্তন করতে পারিনি। আমি মানুষের সাইকোলজি বুঝি। মুসলমানদের সাইকোলজি অন্যান্য ধর্মের অনুসারীদের থেকে ভিন্ন। এটা আমার বাস্তব অভিজ্ঞতা। আমাদের এই মেয়েরা যখন কোনো মুসলমানের মুখ পানে তাকায়, তখন হঠাৎ করে তাদের যেন মনে পড়ে যায় তাদের ধমনীতেও মুসলিম পিতার রক্ত বইছে। অনেক কিছুই করা যায়, কিন্তু মুসলমানের রক্ত থেকে তার ধর্মকে মুক্ত করা যায় না। তার মানে কোনো মেয়েকে গুপ্তচর বৃত্তির জন্য না পাঠানো হোক, এই কি তোমার পরামর্শ? জিজ্ঞেস করে এক কমান্ডার। না, বরং আমার বক্তব্য হলো এমন মেয়েদের গুপ্তচর বৃত্তিতে নিযুক্ত করা না হোক যাদের জন্ম মুসলমানের ঘরে। তবে আমার বিভাগ থেকে যদি আপনারা মেয়েদের একেবারেই সরিয়ে দেন, তাতে ক্রুশের জন্য ভালোই হবে বলে আমি মনে করি। মুসলিম আমিরদের হেরেমে নারী ঢুকিয়ে আপনারা তাদেরকে ফাঁদে ফেলতে পারছেন। রূপসী নারীর ছলনার শিকার হয়ে অনায়াসে চলে আসছে তারা আপনাদের হাতে। কিন্তু কেন? কারণ তারা যুদ্ধের ময়দান দেখেনি। আমাদের তরবারির সঙ্গে তাদের তরবারির সংঘাত হয়নি। আমাদের আসল রূপের সাথে তারা পরিচিত নয়। আমাদেরকে চিনে তাদের সেনাবাহিনী। যুদ্ধের ময়দানে যাদের রক্ত ঝরে তারাই জানে কে তাদের শত্রু আর কে মিত্র। এ কারণে সেনাবাহিনীর বেলায় আমাদের রূপসী নারীদের ছলনা কোনো কাজেই আসে না, বললেন গোয়েন্দা প্রধান হরমোন। ফিলিপ অগাস্টাস বড় শয়তান প্রকৃতির মানুষ। ইসলামের শত্রুতাকে তিনি এবাদত মনে করেন। তিনি বললেন, দৃষ্টি তোমার সীমাবদ্ধ হরমোন। তুমি দেখছ শুধু সালাউদ্দিন আইয়ুবী আর নুরুদ্দিন জঙ্গিকে। আমাদের দৃষ্টি ইসলামের উপর। আমরা ইসলামের মূল উপড়ে ফেলতে চাই। তার জন্য মুসলমানদের চরিত্র ধ্বংস করা এবং তাদের চিন্তা চেতনায় সংশয় সৃষ্টি করা একান্ত প্রয়োজন। রঙিন সংস্কৃতি ঢুকিয়ে দাও মুসলমানদের মধ্যে। আমাদের লক্ষ্য আমাদের জীবদ্দশাই যে অর্জিত হতে হবে এমন নয়। এ কাজ আমরা অর্পণ করে যাব পরবর্তী প্রজন্মের উপর। তারা কিছু সাফল্য অর্জন করবে, তারপর পুরুষানুক্রমে চলতে থাকবে এ ধারা। তারপর একটি যুগ এমন আসবে যে তখন ইসলামের নাম নিশানাও থাকবে না, থাকলেও তার আর কোনো সালাউদ্দিন আইয়ুবী, নুরুদ্দিন জঙ্গি জন্ম দেওয়ার মতো ক্ষমতা থাকবে না। সেদিন মুসলমানরা ইসলাম মনে করে যে ধর্ম পালন করবে, আমাদেরই সভ্যতা সংস্কৃতির রঙে রঙিন হবে তা।
একশত বছর পরের অবস্থার প্রতি দৃষ্টি দাও হরমন। জয় পরাজয় একটি সাময়িক ঘটনা। সবক দুর্গ আবার আমাদের দখলে আসবে। তুমি মিশরের ষড়যন্ত্রের জাল আরও শক্ত করো। ফাতেমি ও সুদানি সৈন্যদেরকে মদত দিয়ে যাও। হাসিসিদের কাজে লাগাও। সভা কক্ষে প্রবেশ করে এক খ্রিস্টান অফিসার। লোকটি অতিশয় ক্লান্ত। মুসলিম বাহিনীর প্রতিরোধে পাঠানো একটি দলের কমান্ডার সে। বড় উদ্বিগ্ন বলে মনে হলো তাকে। কক্ষে প্রবেশ করেই মলিন মুখে সে বলল, বাহিনীর অবস্থা ভালো নয়। আমি আপনাদের কাছে একটি প্রস্তাব নিয়ে এসেছি। কারকে আমাদের যত সৈন্য আছে কিছু রিজার্ভ সৈন্য যোগ করে তাদের দিয়ে সবক আক্রমণ করা হোক। মুখোমুখি এসে লড়াই করতে বাধ্য করা হোক মুসলমানদের। বর্তমানে যুদ্ধের অবস্থা হলো, কেন্দ্রীয় কমান্ডের নির্দেশ মতো আমাদের বাহিনী কার্কের দিকে পিছিয়ে যাচ্ছে। রাতের অন্ধকারে বাহিনীর পেছন অংশের উপর অতর্কিত হামলা চালিয়ে উধাও হয়ে যায় আইয়ুবীর কমান্ডো বাহিনীর গুটি কতক সৈন্য। দিনের বেলা তাদের তীরন্দাজ বাহিনী দু চারটি তীর ছুঁড়ে আমাদের ব্যাপক ক্ষতিসাধন করে হাওয়া হয়ে যায়। টার্গেট করে তারা আমাদের ঘোড়া ও উটগুলোকে। আঘাতপ্রাপ্ত জানোয়ারগুলো তুলকালাম কাণ্ড ঘটিয়ে দেয়। দেখা দেখি সমস্ত উট ঘোড়া দিক বিদিক ছোটাছুটি করতে শুরু করে, চলে যায় আমাদের নিয়ন্ত্রণের বাইরে। আমরা ছড়িয়ে ছিটিয়ে থাকা কয়েকটি বাহিনীকে সমবেত করে পাল্টা আক্রমণের চেষ্টা করেছিলাম, কিন্তু মুসলমানরা সামনাসামনি আসছে না। উল্টো নিজেদের পছন্দমতো ময়দানে নিয়ে গিয়ে যুদ্ধে লিপ্ত করিয়ে আমাদের কয়েকটি বাহিনীকে শেষ করে দিয়েছে। আমাদের সৈনিকরা যুদ্ধ করার মনোবল হারিয়ে ফেলেছে। এ মনোবল ফিরিয়ে আনতে হলে প্রয়োজন একটি তীব্র পাল্টা আক্রমণ। বিষয়টি নিয়ে আলোচনা শুরু হয়ে গেল। এ মুহূর্তে খ্রিস্টানদের প্রধান সমস্যা হল তাদের সিংহভাগ সৈন্য, যারা তাদের শ্রেষ্ঠ লড়াকু কার্ক থেকে বহু দূরে বিস্তীর্ণ বালুকাময় মরু অঞ্চলে বিক্ষিপ্ত হয়ে আছে। তারা মুসলিম বাহিনীর হাতের কিরণক হয়ে আছে। সুলতান আইয়ুবীর পরিকল্পনাকে অতীব সাফল্যের সাথে বাস্তবায়ন করে চলেছে তার কমান্ডাররা। তারা পার্বত্য এলাকায় উৎপেতে লুকিয়ে থাকে। দিনের বেলা যখন তীব্র বাতাস বইতে শুরু করে, তখন যেদিক থেকে বাতাস বইছে সেদিক থেকে আক্রমণ করছে। এতে বাতাস এবং ঘোড়ার পায়ের উড়ানো বালুকারাশি পড়ছে গিয়ে খ্রিস্টান বাহিনীর চোখে মুখে। চোখ থাকতেও অন্ধ হয়ে যাচ্ছে তারা।
আইয়ুবের সৈন্য সংখ্যা নগণ্য, প্রয়োজনের তুলনায় অপর্যাপ্ত। ঐতিহাসিকরা লিখেছেন, সে সময় খ্রিস্টানরা সবক আক্রমণ করে বসলে সুলতান আইয়ুবীর উপায় ছিল না। সৈন্যের অভাবে অধিকৃত এই দুর্গকে তিনি ধরে রাখতে পারতেন না। কিন্তু তিনি অতি কৌশলে খ্রিস্টানদের উপর নিজের প্রভাব প্রতিষ্ঠা করে রেখেছিলেন। সবকের উত্তর পূর্বে প্রেরিত বিপুল খ্রিস্টান সেনা বেকার বসে আছে। পাছে নুরুদ্দিন জঙ্গি আইয়ুবের সাহায্যে ফোর্স প্রেরণ করে বসেন কিনা এ আশঙ্কায় তাদেরও ফিরিয়ে আনতে পারছেন না খ্রিস্টানরা। কার্ক দুর্গে কপালে হাত ঠেকিয়ে হিমশিম বসে আছে খ্রিস্টান রাষ্ট্রনায়ক ও কমান্ডাররা। কি করবে বুঝে উঠতে পারছে না কেউ, কোনো সিদ্ধান্ত আসছে না কারোর মাথায়। অন্যদিকে সবকে বসে ব্যাকুল চিত্তে সুলতান আইয়ুবীও ভাবছেন, খ্রিস্টানরা যদি সবক আক্রমণ করেই বসে তবে তা ঠেকাবেন তিনি কিভাবে? কার্ক থেকে খ্রিস্টানদের তথ্য সংগ্রহ করছে আইয়ুবীর গোয়েন্দারা। খ্রিস্টানদের ছদ্মবেশে কার্কে ঢুকে পড়েছে তারা। উন্নত ব্যবস্থাপনায় প্রতিনিয়ত রিপোর্ট পাচ্ছেন সুলতান। সবক ও তার পার্শ্ববর্তী এলাকা থেকে লোক সংগ্রহ করে সেনাবাহিনীতে ভর্তি শুরু করে দেন সুলতান আইয়ুবী। এক্ষুনি ট্রেনিং শুরু করতে আদেশ দেন তিনি। উট ঘোড়ার অভাব নেই। খ্রিস্টানরা পালাবার সময় অনেক উট ঘোড়া ফেলে গিয়েছিল দুর্গে। বাইরের বাহিনীগুলোর প্রতি নির্দেশ পাঠান, এখন থেকে যেন তারা দুশ্মনের পশুগুলোকে না মেরে ধরে দুর্গে পাঠাতে থাকে। নতুন ভর্তি হওয়া সৈনিকদের কমান্ডো ও ঝটিকা আক্রমণ পরিচালনার প্রশিক্ষণ দেওয়ার নির্দেশ দেন সুলতান আইয়ুবী। গুপ্তচর বৃত্তিতে নারী ব্যবহার না করা সংক্রান্ত হরমোনের প্রস্তাব প্রত্যাখ্যাত হয় কার্কের কনফারেন্সে। অভিযোগ থেকে অব্যাহতি দেওয়া হয় আলেম গোয়েন্দাকে। মুসলমানদের চিন্তা চেতনায় আক্রমণ করার জন্য লোক তৈরি করার নির্দেশ দেওয়া হয় তাকে। সবক দুর্গ থেকে কজন গোয়েন্দা মুসলমানদের হাতে বন্দী হয়, নিরাপদে পালিয়ে যায় কজন, নিখোঁজ রয়েছে কিছু। পুরুষদেরও কয়েকজন ধরা পড়ে যায় মুসলমানদের হাতে। বেশ কিছু আত্মগোপন করে আছে সবকেই। কনফারেন্সে এ তথ্য প্রকাশ করেন গোয়েন্দা প্রধান হরমন। বিষয়টি নিয়ে আলোচনা হয়। আত্মগোপন করে থাকা গোয়েন্দাদের প্রতি আপাতত সেভাবেই থাকতে নির্দেশ পাঠানো হয়। এক সম্রাট বললেন, বন্দি মেয়েদের সহজে বের করে আনা সম্ভব হবে না বোধ হয়, তবে নিখোঁজ মেয়েরা ওখানকার কোনো খ্রিস্টানের ঘরে আত্মগোপন করেছে, তাদেরকে খুঁজে বের করে আনা আবশ্যক।